সুদীর্ঘ প্রতীক্ষার একটা অবসান ঘটতে চলেছে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য একে একে সফলতার দরজাগুলো কিন্তু কিছুটা কিছুটা করে হলেও কিন্তু খুলতে চলেছে এই মে দু হাজার পঁচিশ থেকে। আমরা যখন দু হাজার পঁচিশের রাশিফল বা দু হাজার পঁচিশের বর্ষফল আলোচনা করেছিলাম, তখন মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথাই বারবার করে তুলে ধরেছিলাম যে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ একটা অন্যতম বছর কিন্তু হতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। তার সূচনা বলতে পারেন এই মে দু হাজার পঁচিশ থেকেই কিন্তু ঘটতে চলেছে। তার প্রধানতম কারণ যে জায়গাটা নিয়ে আমরা থাকছে সেটা হচ্ছে আপনাদের সেভেন্থ হাউস এবং তার সঙ্গে আপনাদের tenth house. Seventh house tenth হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি এবার মিথুন রাশির জাতক জাতিকাদের লগ্ন বা রাশির উপর প্রবেশ করতে চলেছে সুদীর্ঘ বারো বছর পর। এবার মনের মধ্যে তো একটা প্রশ্ন তৈরি হয়ই যে প্রশ্নটা হলো দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি আসছে ঠিক আছে, কিন্তু বারো বছর পর পর এই ইনসিডেন্ট গুলো তো আপনাদের সঙ্গে ঘটতেই থাকে, তাহলে আপনাদের জীবনে কি বিরাট কিছু পরিবর্তন ঘটে যায় বারো বছর পর পর? না, হয়তো বারো বছর পর পর এই পরিবর্তনটা বিরাট কিছু হয় না, কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অন্যান্য বছরের থেকে এবছর দেবগুরু বৃহস্পতির যে সঞ্চার আপনাদের ওপর হতে চলেছে তার একটা বিশেষ তাৎপর্য কিন্তু থাকছে। তাৎপর্যটা হচ্ছে এই যে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে সঞ্চার করছে, এখানে যেটা দেখার জিনিস সেটা হচ্ছে শনিদেব এই মুহূর্তে বসে আছে কোথায় না আপনার টেন্থ হাউসের ওপরে, এবং শনিদেবের থেকে দেবগুরু বৃহস্পতি বসে আছে ফোর্থ হাউসের ওপরে। তার মানে এখন কিন্তু আপনাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির যে প্রভাব সেটা কিন্তু একটা অন্যান্য জায়গা বছরের থেকে অন্য একটু আলাদা হতে চলেছে। এখানে একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করার আছে, সেটা হলো এই যে শনিদেব অবস্থান করছে টেন্থ হাউসে, সেটা আবার দেবগুরু বৃহস্পতিরই ঘর। তার মানে দেবগুরু বৃহস্পতি এখানে কিন্তু অনেকটা এনার্জাইজ ফল দেওয়ার চেষ্টা করবে মিথুন রাশির জাতক জাতিকাকে। আবার একটা জায়গা দেখুন, এই মুহূর্তে রাহু সঞ্চার করবে কোথায় মে দু হাজার পঁচিশে আপনাদের নাইন্থ হাউসের উপরে। এই যে নাইন্থ হাউস থেকেও দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে কিন্তু অবস্থান করছে। তার মানে মিথুন রাশির জাতক জাতিকাদের এখন আর কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না, নিজেদের সফলতা এবং নিজেদের কিন্তু উন্নতির জন্য কোনো সন্দেহের অবকাশ কিন্তু থাকাটা মিথুন রাশির জাতক জাতিকাদের একদমই কিন্তু উচিত হবে না। দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশ প্রবেশ করবে আপনাদের লগ্ন বা রাশির উপরে এবং অতিচারী গতিতে তিনি কিন্তু আপনাদের রাশিতে সঞ্চার করবে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। এখানে কথা হলো অতিচারী গতি। অতিচারী গতি মানে হচ্ছে তিনি কিন্তু সম্পূর্ণ স্পিডে থাকবেন বা সম্পূর্ণ ভেলোসিটিতে তিনি কিন্তু প্রবেশ করবেন মিথুন রাশিতে। তার একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে সঞ্চার করছে এবং অক্টোবর দু হাজার পঁচিশে তিনি কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করে গিয়ে পুনর্বসু নক্ষত্রে তিনি কিন্তু বক্র গতিতে যাওয়া আরম্ভ করবেন এবং পুনরায় মিথুন রাশিতে কাম ব্যাক করবেন। তার মানে এই যে যাত্রাপথ, অর্থাৎ মিথুন রাশির তিনটি নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, একটা হচ্ছে আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র। এই তিনটি নক্ষত্রকে মাত্র সাড়ে পাঁচ থেকে ছ মাসের মধ্যে দেবগুরু বৃহস্পতি ক্রস করে বেরিয়ে গিয়ে কর্কট রাশিতে প্রবেশ করে যাচ্ছে, সেখানে বক্রগতি থেকে আবার মিথুন রাশিতে কামব্যাক করছে। তার মানে বৃহস্পতির ফল দেওয়ার যে ক্ষমতা বা মিথুন রাশির জাতক জাতিকাদের ফল পাওয়ার যে জায়গা, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু প্রাপ্ত করবেন। কোন কোন জায়গায় কি ফলাফল প্রাপ্ত করবেন চলুন একটু ইন ডিটেলে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। সঙ্গে থাকবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সঞ্চার একটা অন্যতম সঞ্চার বা অন্যতম সফলতার একটা সঞ্চার, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, লগ্ন বা রাশির উপরে সঞ্চার করে দেবগুরু বৃহস্পতির পঞ্চম অ্যাক্সিস আপনাদের পঞ্চম ভাবে, সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে, নবম দৃষ্টি আপনাদের নবম ভাবে গিয়ে পড়বে। তার মানে এখন মিথুন রাশির জাতক জাতিকাদের কাজের জায়গায় রেকগনিশন লেভেল কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি হতে চলেছে। অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের অভাব অভিযোগ ছিল যে কর্মক্ষেত্রের জায়গায় প্রচুর পরিশ্রম করছি, আমার রেকগনিশন আমি পাচ্ছি না, অন্য কেউ নিয়ে যাচ্ছে, আমি প্রচুর খেটে খেটে টার্গেট ফুল আপ করেছি, কিন্তু বছর শেষে গিয়ে আমাকে ইনক্রিমেন্ট না দিয়ে বা আমাকে প্রমোশন না দিয়ে অন্য কাউকে প্রমোশন দিয়ে দেওয়া হলো। এইরকম প্রচুর প্রচুর অভিযোগ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের মনে কাজ করছিল। আজকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই অভাব অভিযোগের জায়গাগুলো অনেকটা কিন্তু মিটতে চলেছে, যেখানে আমরা দেখতে পাবো কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের শুধুমাত্র ইনক্রিমেন্ট প্রমোশন প্রাপ্তি এটা নয়, এই মুহূর্তে কিন্তু জনপ্রিয়তাও কিন্তু কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি পেতে চলেছে। যে জায়গা থেকে আপনি কিন্তু আপনার বসের একটা সান্নিধ্য সেটা কিন্তু প্রাপ্ত করবেন। আপনার বসের কিন্তু কাছাকাছি যাওয়া বা বসের সঙ্গে আপনার যদি বিশেষ কিছু মতাদর্শগত পার্থক্য থেকে থাকে, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরো একটা জায়গা থাকছে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন জব প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটা দারুণ ফলাফল কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। হয়তো মিথুন রাশির জাতক জাতিকারা যে কর্মটা থেকে আপনি ছাড়তে বাধ্য হয়েছিলেন বা কর্মটা আপনি ছেড়ে দিয়েছিলেন, সেটা হয়তো খুব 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 নমিনাল লেভেলের একটা কিন্তু কর্ম আপনি করতেন, সেখান থেকে দাঁড়িয়ে আজকে মিথুন রাশির জাতক জাতিকারা যে কর্মপ্রাপ্তি করবেন সেটা কিন্তু অনেকাংশে অনেকাংশে বেটার কর্মপ্রাপ্তি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং এটা বলা কিন্তু মিথ্যা হবে না যে মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মের যে স্টেবিলিটির জায়গা সেটা কিন্তু পুনরায় একটা কিন্তু কামব্যাক ফেজে অবশ্যই অবশ্যই আসতে চলেছে, যেখানে আমরা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দেখতে পাবো আপনাদের কিন্তু প্রমোশন, ইনক্রিমেন্ট এবং তার পাশাপাশি আপনাদের কিন্তু ডিপার্টমেন্টাল উন্নতি এবং তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতি রাশি বা লগ্নের ওপর থাকার কারণে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে কথার বেশ কিন্তু এই মুহূর্তে ভীষণ ভালোভাবে বা আপনার কথার গুরুত্ব, আপনার ডিসিশনের গুরুত্ব এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে একটা কিন্তু অন্য জায়গা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাতে চলেছে। তার মানে প্রথম দেখে নিলাম কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত একটা ভালো ফলাফল এই দেবগুরু বৃহস্পতি সঞ্চারে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। দ্বিতীয় জায়গা নিয়ে চলে আসি। দ্বিতীয় জায়গা হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। কারণ আপনাদের নাইন্থ হাউসকে দেবগুরু বৃহস্পতি দেখছে, ফিফথ হাউসকে দেবগুরু বৃহস্পতি দেখছে, সেভেন্থ হাউসকে দেবগুরু বৃহস্পতি দেখছে। তার মানে ফাইন্যান্সিয়াল বেনিফিটের জায়গায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের একটা ভালো পরিবর্তন ঘটবে। পরিবর্তন কোথায় ঘটতে চলেছে দেখুন, আপনি মিথুন রাশির জাতক জাতিকা হলে এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু প্রচুর বেনিফিটেড এইখান থেকে হবে যদি আপনার টাকা পয়সা কোথাও আটকে গিয়ে থাকে, কোনো টাকা পয়সা আপনি যদি প্রাপ্ত না করতে পারেন, দীর্ঘদিন সেই টাকা প্রাপ্তির জন্য আপনাকে কিন্তু ঘুরতে হচ্ছে, এই জায়গা থেকে যেমন আপনি বেনিফিটেড হতে চলেছেন, তার তার মধ্যেও যারা ইনভেস্টমেন্ট পার্টে কিন্তু রয়েছেন তাদেরও কিন্তু বলবো ইনভেস্টমেন্ট পার্ট থেকেও আপনাদের কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনারা কিন্তু ভালোভাবে প্রাপ্ত করবেন। আপনাদের পারিবারিক ক্ষেত্রেও যদি কোনো জটিলতা থেকে থাকে, যেখানে আপনার কিছু ফাইন্যান্স আটকে গিয়ে থাকে, আপনাদের লিটিগেশন সংক্রান্ত জায়গায় যদি কোনো ফাইন্যান্স আপনাদের আটকে গিয়ে থাকে, সেখান থেকে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু বেনিফিটেড এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু প্রাপ্ত করবেন। যারা নিজেদের শেল্টার তৈরি করতে চাইছিলেন, নিজেদের ছাদ তৈরি করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এখন একটা অপরচুনিটি থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনার জন্য থাকছে। আবার দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন এমনও সমস্যা চলেছে, আপনারা হয়তো কোনো প্রপার্টি বিক্রি করতে গিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু জটিল পরিস্থিতির মধ্যে ঘুরছেন। আপনাদের পৈতৃক সূত্রের প্রপার্টি, মামার বাড়ির সূত্রের প্রপার্টি প্রাপ্ত করতে গিয়ে আপনাকে কিন্তু বারবার সেই জায়গায় কিন্তু ঘুরতে হচ্ছে, সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। আজকের ডেটে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকারা সেগুলো কিন্তু প্রাপ্ত করতে পারবেন, সেখান থেকেও ফাইন্যান্সিয়াল একটা বেনিফিটেড আপনাদের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। আবার যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম গাড়ি কেনার পরিকল্পনা করছিলেন, যাদের ক্ষেত্রে সেটা যে কোনো কিছু হতে পারে, টু হুইলার হতে পারে, ফোর হুইলার হতে পারে, যে কোনো কিছু গাড়ি কেনার ক্ষেত্রে যারা কিন্তু কোনো অপরচুনিটি খুঁজছিলেন, গাড়ি কেনার সংক্রান্ত জায়গায় যারা কিন্তু চাইছিলেন যে এবার একটা গাড়ি কিনলে আমার জন্য ভালো হয়, তারাও কিন্তু এই সময় নিজেদের একটা গাড়ি এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই কিনতে পারবেন। আবার এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু তৈরি হচ্ছিল না, দীর্ঘদিন ধরে অভাব চলছিল, দীর্ঘদিন ধরে অনটন চলছিল, সংসার চালানো যাদের ক্ষেত্রে দায় হয়ে দাঁড়াচ্ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এবং আমি কিন্তু বলবো দীর্ঘদিন পর মিথুন রাশির জাতক জাতিকাদের এই যে ফাইন্যান্সিয়াল ড্রাইনেসের জায়গা, সেখান থেকে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং দ্বিতীয়ভাবেও যেটা দেখে নিলাম, প্রথমে দেখলাম কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের একটা উন্নতি, দ্বিতীয়ত আমি দেখলাম কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট। তৃতীয় যে জায়গাটা দেখার চেষ্টা করবো সেটা হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপের জায়গা। মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে এনি টাইপ অফ খারাপ হয়ে যাওয়া রিলেশনশিপ, এনি টাইপ অফ, সেটা আপনার সন্তানের সঙ্গে আপনার কোনো কারণে আপনার সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপমেন্ট নষ্ট হয়েছে, আপনার স্পাউসের সঙ্গে আপনার কোনো কারণে সম্পর্ক নষ্ট হয়েছে, আপনার বাবা মায়ের সঙ্গে দীর্ঘদিন ধরে আপনার কোনো কমিউনিকেশন ব্রেকডাউন হতে পারে, আপনার ভাই বোনের সঙ্গে দীর্ঘদিন ধরে কোনো কমিউনিকেশন ব্রেকডাউন হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে যদি মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গায় বিশেষত এরকম কোনো সমস্যা থেকে থাকে, সেখানে কিন্তু একটা খুব ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং শুধু তাই নয়, এই সময় কিন্তু সন্তানের ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। মানে মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সন্তানের হায়ার স্টাডিজের জায়গা, সন্তানের কিন্তু একাডেমিক কেরিয়ারের জায়গা বা তার প্রফেশনাল কেরিয়ারের জায়গা, মানে তার চাকরি প্রাপ্তির জায়গা, তার চাকরিতে বিশেষ কিছু উন্নতির জায়গা, এগুলোও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু ভীষণ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। যাদের বিশেষত স্পাউসের সঙ্গে কোনো রকম কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যা আপনাদের চলছিল, সেখানেও কিন্তু একটা ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন। এবং যাদের ক্ষেত্রে একদম বলে রাখা ভালো, যাদের ক্ষেত্রে সেপারেশন জাতীয় সমস্যা তৈরি হয়েছিল, হয়তো কোনো লিটিগেশন ছিল না কিন্তু একটা সেপারেশন সমস্যা কিন্তু চলছিল স্পাউসের সঙ্গে আপনার, সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এবং পাশাপাশি কিন্তু প্রত্যেকটি খারাপ হয়ে যাওয়া রিলেশনশিপে কিছুটা হলেও উন্নতি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন, যেখান থেকে আপনারা দেখবেন আপনাদের কিন্তু পরিবারের মধ্যে বেশ একটা বন্ডিংসের জায়গা তৈরি হচ্ছে, পরিবারের মধ্যে কিছুটা শান্তির পরিবেশ তৈরি হচ্ছে। এবং অনেক মিথুন রাশির জাতক জাতিকারা এরকম আছেন যারা কিন্তু পারিবারিক শত্রুতা নিয়ে ভীষণ রকম সমস্যার মধ্যে ছিলেন, পরিবারের নিজের মানুষ মিথুন রাশির জাতক জাতিকাদের সঙ্গে শত্রুতা তৈরি করছিল, তারাও এই সময় কিন্তু যথেষ্ট বেনিফিটের জায়গা অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। তো পরিবারগত জায়গাতেও একটা শান্তির বাতাবরণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছে। এখানে আরো একটা জায়গা তৈরি হচ্ছে, যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য ইচ্ছুক রয়েছেন কিন্তু বিবাহের জন্য দীর্ঘদিন ধরে আপনাকে কিন্তু ওয়েট করতে হচ্ছে, প্রচুর দেখাশোনা হচ্ছে, আত্মীয় স্বজন বলছে দেখাশোনা করতে করতে ফেড আপ হয়ে যাচ্ছি, তাদের জন্য বিবাহের কানেকশন এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই ভালো ফলাফল কিন্তু তৈরি করবে। ফ্যামিলি এক্সপেনশন যারা করতে চাইছিলেন, মানে সন্তান প্রাপ্তি যারা করতে চাইছিলেন, দ্বিতীয় সন্তান, প্রথম সন্তান প্রাপ্তি করতে চাইছিলেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। রিলেশনশিপের জায়গা, লাভ রিলেশনশিপের জায়গা, ফ্রেন্ডশিপ রিলেশনশিপের জায়গা, প্রত্যেকটি ক্ষেত্রে এখন কিন্তু ভালো ফলাফল থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। এবং সেখানে আমরা দেখতে পাবো কিন্তু খারাপ হয়ে যাওয়া রিলেশনশিপ, কোনো রিলেশনশিপে মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকলে সেই সকল জায়গাতেও ভালো ফলাফল অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। যারা বিভিন্ন ক্ষেত্রে টক্সিক রিলেশনশিপের মধ্যে রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে ভালো ফলাফল পাবেন এবং আলটিমেটলি নিজেকে সেই জায়গা থেকে কিন্তু মুক্ত মিথুন রাশির জাতক জাতিকারা করে উঠতে পারবেন। তৃতীয় মানে চতুর্থ যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, দেখুন প্রথমে আমরা কর্মের জায়গা দেখলাম খুব ভালো, দ্বিতীয় আমরা দেখলাম আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গা খুব ভালো, তৃতীয় আপনারা দেখলাম কিন্তু আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গাও ভালো হচ্ছে। ফোর্থ যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ বৃহস্পতি সেভেন্থ হাউসকে দেখছে, পঞ্চম ভাবকে দেখছে, তার মানে এখন পুনরায় মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্র নিয়ে নতুন কিছু চিন্তা ভাবনা সেটা কিন্তু আপনারা করতে পারেন, নতুন কিছু ইমপ্লিমেন্টেশন এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনাদের তৈরি হতে পারে, যেটা হয়তো বিজনেস ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি চাইছিলেন কিন্তু কোনো না কোনো ভাবে সেটা আপনি করে উঠতে পারছিলেন না, অনেক কিছু চাইছিলেন, ধরুন কোনো একটা ভালো বিজনেস ক্ষেত্রে আপনি লাইসেন্স করতে চাইছিলেন, স্পেশাল কোনো লাইসেন্স আপনি করতে চাইছিলেন বিজনেস ক্ষেত্রে, তাদের জন্য যেমন বেনিফিটের জায়গা তৈরি করবে। আবার মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা ধরুন দীর্ঘদিন ঋণ ধার সংক্রান্ত সমস্যা নিয়ে বিজনেসে খুব একটা মাথা তুলে কিন্তু বা খুব একটা সুবিধাজনক পজিশনে নিজে দাঁড়াতে পারছেন না, বারবার অপমানজনক সিচুয়েশনের মধ্যে বিজনেস ক্ষেত্রে পড়তে হচ্ছে, ব্যাংকিং রিলেটেড জটিলতা আপনার বিজনেস ক্ষেত্রে রয়েছে, তো তাদের ক্ষেত্রেও এখন কিন্তু বেশ একটা ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। আরো একটা জায়গা এখানে মিথুন রাশির জাতক জাতিকাকে বলে রাখতে চাই, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে বেশ ভালো ভালো কিছু অপরচুনিটি এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হবে এবং বিশেষত বিখ্যাত মানুষের কিন্তু সান্নিধ্য পেতে পারেন বিজনেস ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা। পরিবারগত মানুষেরও কিন্তু সাপোর্ট পাবেন আপনি বিজনেস ক্ষেত্রের জায়গায়, পরিবারগত মানুষের কিন্তু ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকতে পারে আপনার বিজনেস ক্ষেত্রের জায়গায় এই দেবগুরু বৃহস্পতি আপনি লগ্ন বা রাশির ওপর সঞ্চারের ফলে। এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা যারা বিশেষত কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যার মধ্যে বিজনেসে আটকে পড়ে আছেন, তারা সেখানে কিন্তু একটা ডিসিশন মেকিং এমন করতে পারেন যেটা কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যাটা মেটানোর একটা প্রসেসিং ফেজের মধ্যে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যেতে চলেছে। আবার দেখুন বিজনেস ক্ষেত্রে আপনি যদি পরিবর্তন করতে চান, ধরুন একটা বিজনেস আপনি করতেন, প্রচুর লস হয়ে গেছে, আপনার সেই বিজনেস থেকে মন উঠে গেছে, আপনি এখন নতুন বিজনেস কিছু করতে চাইছেন, সেখানেও কিন্তু একটা বেনিফিটের জায়গা মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন। তাহলে যাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসে বিশেষ সমস্যা রয়েছে তারা কিন্তু এই সময় একটু উঠে পড়ে লাগুন, একটু কিন্তু নিজের নিজের কি বলবো একটু নিজের মানে গরজটা লাগানোর চেষ্টা করুন, তাহলেই দেখবেন বিজনেসটাই আবার কিন্তু নতুন করে মাথা তুলে দাঁড়াতে মিথুন রাশি জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু সক্ষম হবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, দেখুন সেলফ প্রফেশনের ক্ষেত্র। প্রথমেই একটা কথা আপনাদের বলে রাখি, যাদের ক্ষেত্রে কিন্তু আর্টিস্টিক কাজ আপনারা করছেন, ধরুন যারা অভিনয় জগৎ করছেন, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছেন, যে কোনো ক্ষেত্রে আপনি কোনো মডেলিং এ কাজ করছেন, আপনি কোনো আর্টিস্টিক ক্ষেত্রে যারা কিন্তু আর্ট অ্যান্ড কালচারের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই সময় বলবো জনপ্রিয়তা জায়গা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি হতে চলেছে, পরিচিতি কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি করবে। এবং সব থেকে বড় কথা, এতদিন ধরে যে কাজটা আপনি দেখাতে চাইছিলেন লোককে, আপনার প্রতিভাটা আপনি দেখাতে চাইছিলেন, কিন্তু কোনো না কোনো ভাবে আপনি সেই প্ল্যাটফর্ম পাচ্ছিলেন না, স্টেজ পাচ্ছিলেন না, তাদের জন্য এখন সেই প্ল্যাটফর্ম স্টেজ কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে, যেখান থেকে আপনাদের কিন্তু জনপ্রিয়তা এখন বাড়বে। আবার যারা কিন্তু কোনো কাজ শুরু করতে চাইছিলেন, যেমন কোনো ইউটিউব চ্যানেল শুরু করতে চাইছিলেন, কোনো রকম কোনো ফেসবুকে বিভিন্ন রকম অ্যাকাউন্ট করে যারা কিন্তু কাজ করতে চাইছিলেন, তো সোশ্যাল মিডিয়াকে যারা কিন্তু কানেক্ট করে কাজ করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুবিধাজনক পরিস্থিতি বা এই করছি করবো থেকে বেরিয়ে আলটিমেটলি সেটা কিন্তু শুরু করার একটা জায়গা মিথুন রাশি জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যারা প্র্যাকটিস প্রফেশনে বিভিন্ন ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো ফলাফল একটা তৈরি করবে। বৃহস্পতি নাইন্থ হাউসকে দেখছে, তার মানে আপনাদের এক্সপ্যানশন এখন কিন্তু ভীষণ ভালো রকম হতে চলেছে। আপনাদের পঞ্চম ভাবে থাক দৃষ্টি দিচ্ছে, তার মানে স্টেবিলিটির ক্ষেত্রেও কিন্তু এখন ভালো ফলাফল তৈরি করবে। শনি থেকে ফোর্থ হাউসে থাকছে দেবগুরু বৃহস্পতি, তার মানে এখন কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্মের যে ডেডিকেশন বা আপনাদের প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে যে ডেডিকেশন, সেই ডেডিকেশনও কিন্তু ভীষণ ভালোভাবে কাজ করবে যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকারা এনি টাইপ অফ প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে আপনি যদি যুক্ত হয়ে থাকেন। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, এতদিন পর মিথুন রাশির জাতক জাতিকাকে মন খুলে বলা যেতে পারে, হ্যাঁ পড়াশোনার ক্ষেত্রে এবার মিথুন রাশির জাতক জাতিকারা অন্যান্য সব রাশির থেকে কিন্তু এক ধাপ এগিয়ে গেলেন। তার কারণ পঞ্চম এবং নবমকে কিন্তু দেবগুরু বৃহস্পতি ভীষণ রকম এনার্জাইজ করছেন। আবার এই এই নবম ভাবেই কিন্তু এই সময়কালে রাহু অবস্থান করছে। এখন মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু যারা পড়াশোনা ক্ষেত্রের জন্য যারা চাইছিলেন বাড়ি থেকে দূরবর্তী স্থানে চলে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন একটা সেই অপরচুনিটি তৈরি হচ্ছে। দীর্ঘদিন পড়াশোনায় যারা কিন্তু কনসেন্ট্রেশন দিতে পারছিলেন না, পড়তে বসলেই নানাবিধ চিন্তা ভাবনা যাদের মধ্যে কাজ করছিল, বা আপনি প্রচুর পড়াশোনা করছিলেন, রিয়েলি মিথুন রাশির প্রচুর স্টুডেন্ট এমন রয়েছেন যারা প্রচুর পড়াশোনা করছিলেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে বলুন বা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে বলুন, প্রচুর পড়াশোনা করছিলেন, কিন্তু কোথাও গিয়ে সেই এক্সপেকটেশনটা কিন্তু নাম্বারের জায়গায় ফুলফিলমেন্ট দিতে পারছিল না। আপনার পেরেন্টস বলছে না ও প্রচুর পড়াশোনা করছে, আপনার শিক্ষকরাও বলছে প্রচুর পড়াশোনা করছে, কিন্তু কোথাও গিয়ে সেই অ্যাপ্লিকেশন পাওয়ারটা কিন্তু মিথুন রাশির স্টুডেন্টদের মধ্যে সেই অর্থে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম না। এখন কিন্তু পঞ্চম নবমকে দেবগুরু বৃহস্পতি যখন এনার্জাইজ করছে বা সেখানে যখন দৃষ্টি দিচ্ছে, এবং এই এই তিনটে দৃষ্টি কিন্তু অমৃত দৃষ্টি, তার মানে কোথাও গিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু আপনার সেই জায়গাটা কিন্তু একটা ফুলফিলমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। আপনার কিন্তু মনের ইচ্ছা বা পড়াশোনার ক্ষেত্রে আপনার যে যে জায়গাটা ফুলফিলমেন্ট তৈরি হচ্ছিল না, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিশন রিলেটেড জটিলতা আছে বা যারা কিন্তু বড় পরীক্ষার জন্য প্রস্তুতি পর্ব কিন্তু সারছিলেন, যারা পিএইচডির কিন্তু এই মুহূর্তে পেপার জমা করব জমা করব বলে ভাবছিলেন, বা যে কোনো প্রফেশনাল কোর্সে যারা কিন্তু প্র্যাকটিক্যাল এখন কিন্তু জমা করব জমা করব বলে ভাবছিলেন, কিন্তু কনফিডেন্স পাচ্ছিলেন না জমা করলেই সেটা কতটা অ্যাকসেপ্টেন্স পাবে বা কতটা সেই জায়গাটা ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। এখন কিন্তু সেই জায়গায় আপনি কিন্তু অবশ্যই ভালো ফলাফল পাবেন এবং সেগুলো জমা করে আপনি কিন্তু বেশ ভালো ডিগ্রি সেটা কিন্তু অর্জন করতে পারেন। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেরও ডেভেলপমেন্ট কিন্তু এই সময় মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। আপনারা যারা কিন্তু বিশেষত স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনা ক্ষেত্রের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন, আবার কারোর কারোর ক্ষেত্রে কিন্তু নতুন করে পড়াশোনা করার একটা ইচ্ছা সেটাও কিন্তু মনের মধ্যে ভীষণ ভালোভাবে কাজ করার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার চলে আসি মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, লাস্টলি শরীর স্বাস্থ্যের জায়গাটা এই কারণেই আমি বললাম যে দেবগুরু বৃহস্পতি যেহেতু রাশির ওপর আসছে, তখন অনেক ক্ষেত্রেই মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ মেজর মেজর প্রবলেম গুলো যাদের ক্ষেত্রে চলছিল, বিশেষত যারা কিন্তু এই কিডনি লিভার সংক্রান্ত সমস্যা চলছিল, যাদের কিডনি ডায়ালিসিস চলছিল, চেস্টে যাদের কিন্তু সমস্যা চলছিল, বিভিন্ন রকম অপারেশন জনিত সমস্যা যাদের ক্ষেত্রে চলে তৈরি হচ্ছিল, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা বেটার ফলাফল এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। কিন্তু দুটো জায়গাকে মাথায় রাখতে হবে, এই মুহূর্তে কিন্তু একটু ওভারওয়েটের মতন সমস্যা মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু পরিলক্ষিত করতে পার হতে পারে।
যেহেতু শনিদেবের থেকে ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি থাকছে এবং সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু অতিচারী গতিতে থাকছে, সেহেতু কিন্তু এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে ল্যাথার্জিনেস, ঘুমের পরিমাণ বৃদ্ধি হওয়ার কারণে সেখানেও কিন্তু একটা ওভারওয়েট কিন্তু হওয়ার সম্ভাবনা বা ওয়েট গেইন করে যাওয়ার মতন সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে কিন্তু বলবো খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা একটু নিজেদেরকে কন্ট্রোল অবশ্যই করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ওভারওয়েট হয়ে গিয়ে পায়ের নিচের অংশে কিন্তু ব্যথা যন্ত্রণা হতে পারে। কারণ রাহু থেকে বৃহস্পতি কিন্তু পঞ্চমে অবস্থান করছে, পায়ের বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কষ্ট হতে পারে এবং তার পাশাপাশি থাইরয়েড, কোলেস্ট্রল এই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি পেয়ে গিয়ে সেখান থেকে কিন্তু কিছু সমস্যা মিথুন রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। যারা একটু কিন্তু এজেড মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো এই মুহূর্তে কিন্তু খাওয়া দাওয়ার ক্ষেত্রেও ঠিক রাখার চেষ্টা করবেন, ডিসিপ্লিনের মধ্যে থাকার চেষ্টা করবেন এবং এই মুহূর্তে কিন্তু পরিমিত জল সেটাও কিন্তু ডাক্তারি পরামর্শে অবশ্যই খাওয়ার চেষ্টা মিথুন রাশির যারা কিন্তু বয়স্ক মানুষ রয়েছেন তারা অবশ্যই অবশ্যই করবেন। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাকে বেশ ভালো ফলাফল প্রদান করবে। তবে আমার অনুরোধ থাকবে অবশ্যই পিতার শরীর স্বাস্থ্যে মিথুন রাশির জাতক জাতিকারা একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন, আদারওয়াইজ প্রত্যেকের শরীর স্বাস্থ্যের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাকে এই সময়কালে কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রদান করতে চলেছে। স্বাস্থ্য নিয়ে এর থেকে বেশি কিছু জায়গা মিথুন রাশির জাতক জাতিকাকে বলা নেই। মন মানসিকতার ক্ষেত্রেও পজিটিভনেস আমরা অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। তাহলে ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। এক বছরের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা আপনাদের জন্য রইল। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।